আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি jahid hasan, porasuna করছি sust industrial engineering. So আর মাত্র কয়েকটা দিন পরেই তোমাদের GST পরীক্ষা। হ্যাঁ, সো তোমরা অনেকেই আমাকে কোয়েশ্চেন করতেছিলা যে ভাই আসলে এই শেষ সময়টাতে অনেক প্রচুর ভয় কাজ করতেছে যে আমার আদৌ কি চান্স হবে কিনা, পরীক্ষার ভীতি যেটাকে বলে আর কি। সো আমি আজকে তোমাদেরকে খুব সুন্দরভাবে এমন কিছু পয়েন্ট তোমাদেরকে বুঝাবো কিংবা বলবো, তোমরা আসলে আজকের পর থেকে এক্সামের যে ভয়টা ওইটা আসলে আর পাবা না। এবং এক্সামের ভয় না থাকার বিষয়টা কিন্তু পরীক্ষার হলে অনেক বেশি পারফরমেন্স আপ করে। সো let's start যে এক্সামের ভয় কিভাবে দূর করব। তারও আগে প্রথমে একটা কনফিউশন দূর করে না যে অন্য কোথাও চান্স হয় নাই, এই কনফিউশনটা যে অন্য কোথাও চান্স হয় নাই that means তোমার GST তেও চান্স হবে না, এই ব্যাপারটার সাথে লিঙ্ক আপ করা এটা বাদ দিতে হবে। আমি আবারও বলতেছি, অন্য কোনো জায়গায় চান্স হওয়া না হওয়ার এটা কোনোভাবেই ডিপেন্ড করতেছে না যে তোমার GST পরীক্ষায় চান্স হবে কিনা। GST পরীক্ষায় 22টা ইউনিভার্সিটি আছে, অন্যান্য পরীক্ষায় সিট কম, কম্পিটিশন বেশি। GST তে কিন্তু ওইভাবে কিন্তু কম্পিটিশনটা হয় না। কেউ যদি একটা মিনিমাল অ্যামাউন্ট অফ নাম্বার পায় তাহলে সে কিন্তু একটা সিট কনফার্ম করে নিতে পারে। সো তুমি কেন নিজের ভিতরে এটা সেট করবা যে আমার অন্য জায়গায় হয় নাই এই জন্য আমার আর GST তেও হবে না। সো এই ধরনের কোনো কনফিউশন থাকা যাবে না। আচ্ছা, পরে যেটা সেটা হলো যে দেখো, এই মনে করো তোমার ব্রেন, এই ব্রেনে কিন্তু কিছু কিছু জিনিস তোমাদেরকে আগেই হচ্ছে তোমার বাদ দিতে হবে। যেমন প্রথম যে ব্যাপার সেটা হলো যে এক্সামের ভয় দূর করার জন্য প্রচুর এক্সাম দিতে হবে, নর্মাল। অর্থাৎ দেখো, নর্মাল কথাটার অর্থ হচ্ছে যে তুমি পরীক্ষাটাকে কোনো স্পেশাল কোনো কিছু ধরে না নেওয়া। অর্থাৎ তোমার যদি এক্সামটাকে লাইফের সব কিছু মনে করো যে আমার পুরো লাইফটা ডিপেন্ড করতেছে এক্সামের উপরে, এক্সামের উপর আমার বাঁচা মরা ডিপেন্ড করতেছে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু তোমার প্রেশার অনেক বেশি হাই হয়ে যাবে। এবং যাদের প্রেশার বাড়বে, যাদের অনেক মাথার মধ্যে অনেক ডাটা ঢুকবে, অন্যান্য প্রেশারাইজ যেগুলা বলা যায়, প্রেশারাইজ ডাটা যেগুলোকে বলে, এগুলা যত বেশি জাঙ্ক আকারে ঢুকবে মাথায় তত কিন্তু তোমার পারফরমেন্স নিচে নামতে থাকবে এবং তুমি তত পরীক্ষাকে ভয় পাবা। সো পরীক্ষাকে একটা শুধু নর্মাল পরীক্ষায় চিন্তা করো, পরীক্ষায় বাসায় বসে যে পরীক্ষাগুলো দাও ঠিক তেমন ভাবে চিন্তা করতে হবে। তাইলে ভাই আমি আসলে কিভাবে চিন্তা করবো, কিভাবে আসলে নিজেকে বুঝাবো যে এটা আসলে একটা বাসায় যে পরীক্ষা দিই ওইটার মতোই। সেজন্য তোমার যেটা করতে হবে, বাসায় পরীক্ষার এই এক্সাম হলের পরীক্ষার পরিবেশটা তৈরি করতে হবে, প্রচুর এক্সাম দিতে হবে, এটার উপরে আর কিছু নাই। হ্যাঁ, সো এই পরীক্ষা দেওয়ার ফলে যেটা হবে সেটা হলো তোমাকে to help gain confident. এই যে এই কনফিডেন্টটা কিন্তু অনেকাংশে নির্ভর করতেছে কিন্তু তোমার এই কি বলা যায় পরীক্ষার ভয়টাকে দূর করার জন্য। সো তুমি যত পরীক্ষা দিবা তত তোমার কনফিডেন্ট আপ হতে থাকবে যে তুমি আসলে পরীক্ষার অবস্টেকল গুলা কিন্তু দূর করতে পারতেছো। অর্থাৎ তুমি পরীক্ষায় যদি বাসায় বসে মার্কস পাও, মনে করো 50 কিংবা 57 কিংবা 58 কিংবা 60 কিংবা 70 পাও, তাহলে তোমার এটা কি মিন করে? এটা মিন করে যে তুমি আসলেই পরীক্ষায় মেইন পরীক্ষায় সেম অ্যামাউন্ট অফ নাম্বার পাবা। হ্যাঁ, সেক্ষেত্রে আরো কিছু কথা আছে যে ভাই মার্কস ইস্যু, যে অনেকেই বলবা যে ভাই আমি উদ্ভাসে পরীক্ষা দিতেছি, অন্যান্য অনলাইন পোর্টালে পরীক্ষা দিচ্ছি, আমার মার্কস আসতেছে না, আমার আরো কনফিডেন্ট লো হয়ে যাচ্ছে। আমি তোমাদেরকে বলবো যে এখন খবরদার, এখন আর ওই অনলাইনে পরীক্ষা দিতে হবে না। তোমরা যারা উদ্ভাসে মার্কস আসতেছে না, তোমাদেরকে বলবো যে এই মুহূর্তে পরীক্ষা ওইখানে না দেওয়াটাই বেটার, কারণ তোমার ওইটা আসলে তোমাকে ডিপ্রেসড করে ফেলবে আরো বেশি। তো আমি যেটা বলবো, তোমরা জয়গুলো থেকে পরীক্ষা দাও, হ্যাঁ, মডেল টেস্ট যেই বাজার থেকে যে মডেল টেস্ট পাওয়া যায় সেটা থেকে পরীক্ষা দিতে পারো, কিংবা যারা আমার কি বলা যায় এই মডেল টেস্টটা যাদের কাছে নাই, তারা কিন্তু আমার কোর্সের ড্রাইভ লিঙ্কে কিন্তু এই মডেল টেস্ট দেওয়া আছে, সো তোমরা ওইখান থেকেও করে ফেলতে পারো। হ্যাঁ, সো আমি এটার ব্যাপারে পরে বলতেছি। সো জয়গুলো থেকে পরীক্ষা দিতে পারো, it's gain your confident. পরে যেটা সেটা হলো, এই শেষ সময়টাতে অনেকে আইসা ভাই যে কঠিন অথবা অযথা নতুন টপিক দেখা শুরু করে, এটা করা যাবে না। ব্রেইনটাকে যত বেশি ফ্রি রাখা যায়, এই ভয় কাজ করবে কখন, যখন তুমি দেখবা যে এই শেষ সময়টাতে এসে পারতেছো না, তাহলে কোনগুলা পারবা না? তুমি পারবা না হচ্ছে এই যে কঠিন জিনিস যেগুলো তুমি আগে দেখো না, এখন নতুন করে দেখা শুরু করতে চাচ্ছ। ভেরি ক্লিয়ার অ্যাবাউট that যে তুমি এখন নতুন কোনো কিছু দেখবা না, আগের জিনিসগুলো বারবার রিভিশন দিবা, হ্যাঁ, বারবার রিপিট করবা আগের জিনিসগুলো। হ্যাঁ, সো এটা মাথায় রাখবা যে কঠিন জিনিস না পারার কারণে চান্স মিস যায় না, চান্স মিস যায় হচ্ছে সহজ জিনিস না পারার কারণে, ঠিক আছে? এটা মাথায় খুব ভালো মতো ঢুকায় না। পরে যেটা সেটা হলো প্রেশারলেস রাখা। দেখো, ব্রেইনটাকে যত বেশি প্রেশারলেস রাখবা তত তুমি হচ্ছে you feel free and তুমি পরীক্ষার ভয় বা পরীক্ষা যে আসতেছে সামনে, জীবনের লাইফের একটা শেষ পরীক্ষা, এই ব্যাপারটা মাথায় থাকবে না। হ্যাঁ, প্রেশারলেস কিভাবে হওয়া যায় ভাই, এটার কিছু টেকনিক বলেন। আচ্ছা আসো, দেখো তুমি এই সময়টাতে হচ্ছে সহজ জিনিসগুলো দেখবা। সহজ জিনিস কোনগুলা? ইজি যেগুলো। হ্যাঁ, দেখো আমি আবার বলতেছি, GST যদি একটা স্ট্যান্ডার্ড মানে কোশ্চেন করে তাহলে বলা যায় মোটামুটি 50-55 একটা মার্কস থাকে, এই মার্কস সবাই পাবে, একদম ইজিলি আনসার করে ফেলা যায়। তাহলে তোমাকে আগে ইনশিওর করতে হবে সহজ জিনিসগুলো পারতেছো কিনা। হ্যাঁ, তো আমি বলবো আগে সহজ জিনিসগুলো এনশিওর করো, ইজি ইজি জিনিসগুলো, স্ট্রং পয়েন্ট যেগুলো তুমি পারো অনেক বেশি, ওগুলো করতে থাকো, তাহলে তোমার এই শেষ সময়টাতে ব্রেনের মধ্যে সিগন্যাল আসবে যে ইয়েস you do something, তুমি পারতেছো, তোমাকে দিয়ে হবে। এই ফিলিংসটা এখন দরকার। সো তোমরা অবশ্যই সহজ জিনিসগুলো এখন বেশি বেশি দেখবা। তারপর কি স্ট্রং পয়েন্ট, অর্থাৎ দেখো অনেকেরও হইতে পারে ভাই আমার বায়োলজি স্ট্রং পয়েন্ট, ভাই আমার ম্যাথ স্ট্রং পয়েন্ট, ওই স্ট্রং পয়েন্টটাকে আরো বেশি স্ট্রং করতে হবে। কেন? দেখো তুমি ফাইট করবা কি দেয়, ধরো তুমি নিশ্চয়ই যায় তুমি ওইখানে নিশ্চয়ই তুমি চিন্তা করবা না যে আমি সবকিছু সমানভাবে পারবো না। কেউ হচ্ছে ফিজিক্সে ভালো, সে ফিজিক্স দিয়ে শুরু করবে, কিংবা সে ফিজিক্সের প্রতি তার বেশি কি থাকবে, যে কনফিডেন্ট থাকবে যে সে আসলে ফিজিক্সটা অনেক ভালো পারবে। এই কনফিডেন্ট একটা নিয়ে পরীক্ষা হলে যাওয়াটা জরুরি। সো তোমার যদি স্ট্রং পয়েন্ট থেকে থাকে কোনো একটা টপিক কিংবা কোনো একটা চ্যাপ্টার, ওই টপিকটা হচ্ছে তুমি শুরু করতে পারো এখন রিভাইজ দেওয়ার যে মুহূর্তটা শেষ সময়, তাহলে কি হবে, তুমি ওই জিনিসটা অনেক বেশি পারবা, তোমার ব্রেনের মধ্যে সিগন্যাল আসবে যে ইয়েস তুমি পারতেছো, তুমি পারবা, মেন পরীক্ষাও পারবা। এই ফিলিংসটা অনেক জরুরি আসলে। হ্যাঁ, তারপর যেটা সেটা হলো মুখস্থ জিনিস বারবার পড়া। এই শেষ সময়টাতে অনেকে যে ভুলটা করে মুখস্থ জিনিসগুলো পড়ে না। দেখো আমি কিন্তু রিভিশন মেটেরিয়াল যখন তৈরি করতে বলছি তোমাদেরকে একটা ইন্ডেক্স দিয়ে দিয়েছিলাম যে এইভাবে এইভাবে রিভিশন মেটেরিয়াল তৈরি করবা। What ever it is, তোমরা যারা এতদিন admission এর জন্য প্রিপারেশন নিছিলা তারা নিশ্চয়ই পড়ার সময় কিছু কিছু জায়গা দাগ দিয়ে রাখছিল না যে আচ্ছা এই জিনিসগুলো ভুলে যাচ্ছি বারবার। যেমন এমন হইতে পারে যে তোমার মেন্ডেলিফের দ্বৈত প্রচ্ছন্নের যে অনুপাত সেটা মনে থাকতেছে না, একবার দেখলে তুমি পরীক্ষা হলে পারবা।
যদি একবার দেখে না যাও তোমার পক্ষে পারা পসিবল না। ওই টাইপের জিনিসগুলো যেগুলো থিওরিটিক্যাল, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলো আবার একটু বারবার কি বলা যায় রিপিট করতে হবে, নাহলে তুমি পরীক্ষা হলে যা দেখবা যে তুমি ওগুলো মনে পড়তেছে না, পারতেছো না, এটা কিন্তু অনেক বেশি ক্ষতি হয়ে যাবে তোমার। হ্যাঁ, সো থিওরিটিক্যাল পার্টটাকে অনেক বেশি ইম্পর্টেন্স দিতে হবে। তারপর যেটা সেটা হলো হট টপিকগুলো কই পাবো, যে ভাই আমি তো সব পড়তে পারবো না। আচ্ছা, আমি একদম ভিডিওর লাস্টে চলে আসছি, আমি তোমাদেরকে বলি যে এই পার্টটুকুতে যারা আছো যে ভাই হট টপিকগুলো কই পাবো, এখন পর্যন্ত বুঝতে পারতেছি না কি করবো, সরি, সো হট টপিকগুলো কই পাবো, কিংবা আমি আসলে এইসব সময়টাতে অনেকটাই খাবি খায়া মানে পড়ে আছি, অর্থাৎ আমি আসলে বুঝতেছি না যে কি করব কি করব না, আমি আসলে অনেকটা ডিপ্রেসড হয়ে পড়ে আছি। তোমাদের ক্ষেত্রে আমি বারবারই বলবো, তোমরা আমার YouTube এর ডেমো ক্লাসগুলো একটু দেখে আসো, দেখলে বুঝতে পারবা এখানে খুব সুন্দরভাবে অল্প সময়ের ভিতরে সেই সকল টপিকই তোমাকে সলভ করে দেওয়া হয়েছে, কিংবা সেই সকল প্রশ্নই নেওয়া হয়েছে যেগুলো বারবার রিপিট হচ্ছিল এবং যেগুলো বারবার টিচাররা পরীক্ষায় পছন্দ করে দিচ্ছে। অর্থাৎ তুমি শিওর থাকবা যে এটা তুমি সামনের পরীক্ষাতে যা সেম টপিকের উপরে হুবহু মান সেম না থাকলেও তুমি টপিকের উপরে প্রশ্ন পাচ্ছ, বা এই সেম জিনিস যেগুলো বারবার আসতেছে টিচাররা যেগুলো দিবে ওগুলা নিয়ে কিন্তু আমি একটা কোর্স সুন্দর মতো রান করাইছি যেখানে 400-র উপরে মানুষজন আছে। কেন এটাতে আমি বলবো যে এখন এনরোলমেন্ট করতে, যেহেতু আর অল্প কয়েকটা দিন বাকি আছে, অনেকে বলবো যে ভাই এখন তো সময় কম, কিভাবে কি করব। দেখো এটার একটা বৈশিষ্ট্য আছে, এটা শোনো, প্রত্যেকটা ক্লাস 1 ঘন্টার প্লাস মাইনাস, এবং এই 1 ঘন্টা ক্লাসে কিন্তু তুমি যা যা পাচ্ছ সেটা হলো বিগত 20 বছরের কোশ্চেন থাকতেছে অ্যানালাইসিস করা। এই কোশ্চেনগুলো কিভাবে সিলেক্ট করা হয়েছে, এই কোশ্চেনগুলো এভাবে নেওয়া হয়েছে চ্যাপ্টার ওয়াইজ যে তুমি এই 10টা কিংবা 15টা সলভ আমি যেটা দেখাইছি ওইটা করলেই কিন্তু পুরো চ্যাপ্টারের সবগুলো টপিক তোমার ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ তুমি একটা রিভাইজ দিয়ে ফেলতে পারবা। 1 ঘন্টা ক্লাস থাকার কারণে তুমি কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের যে রিভাইজ এটা কিন্তু তুমি 2 বা 3 দিনে কিন্তু শেষ করে ফেলতে পারতেছো। তো তোমরা যারা বুঝতেছো না যে আসলে এটা তোমাদের জন্য হেল্পফুল হবে কিনা, তোমরা আমার YouTube এ যা ভিডিওগুলো দেখে আসো, এখানে 400-র উপরে মানুষজন শুধুমাত্র ক্লাস দেখেই ভর্তি হয়েছে। সো তুমি এইটা করলে তোমার বেনিফিট হবে, এটা আমি তোমাদেরকে 100% সিকিউরিটি দিতে পারি। এবং এখান থেকে আমি যা টপিক করাইছি আমি বারবারই বলতেছি, এখান থেকে 90% টপিক কিন্তু কমন পাবা। হ্যাঁ, তোমরা ক্লাস দেখলে বুঝতে পারবা, ডেমো ক্লাসগুলো দেখলে বুঝতে পারবা, না হলে অনেকে বলবা যে ভাই চাপাবাজি করতেছো। না, তুমি ক্লাস দেখে যদি পছন্দ হয় ভর্তি হবা, নাহলে হওয়ার কোনো দরকার নাই। এবং এটাতে আরেকটা ভাইটাল জিনিস হচ্ছে এই কোর্সটা মাত্র 300 টাকার কোর্স, 300 টাকার কোর্স। হ্যাঁ, এই 300 টাকা আসলে তোমাদের হাত খরচ। তো তোমরা যারা আসলে যাদের আসলে এই প্রবলেমগুলো হচ্ছে যে বুঝতেছে না, কনফিডেন্ট লো হয়ে গেছে, আসলে সে নিজেকে বিশ্বাস করতে পারতেছে না যে আসলে কোন টপিকগুলা সে পড়তেছে কিংবা সে আসলে টপিকগুলো ক্লিয়ার আছে কিনা, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই ক্লাসগুলো 2-3 দিনে কিন্তু বসলেই শেষ করে ফেলতে পারবা। পরীক্ষার আগে একটা রিভাইজ, ওভারঅল রিভাইজ হয়ে যাবে। তুমি যদি আগে পড়ে থাকো সেটা আরেকবার একটু রিক্যাপ হইলো, কিংবা তুমি এমনও জিনিস পাবা যেটা হচ্ছে টেকনিকগুলো তুমি হয়তো আজকে শিখছো, কালকে পরীক্ষায় যায় ওটা অ্যাপ্লাই করে ভালো একটা মার্কসও পাইতে পারো। সো আমি বলতেছি যে তোমরা যারা এই প্রবলেম পড়ে গেছো তারাই কেবলমাত্র ভর্তি হবা, যাদের অলরেডি এগুলো ক্লিয়ার আছে তারা ভর্তি না হলেও চলবে। সো 300 টাকা দিয়ে কিভাবে ভর্তি হবা এটা নিয়ে আসলে আমি দীর্ঘায়িত করছি না, তোমরা আমার ডিটেলস ডেসক্রিপশনে ডিটেলসটা দেখে আসলে ভর্তি হতে পারবা। So that's overall. Physics chemistry ম্যাথের উপরে 25টা ক্লাস থাকতেছে, তুমি 3-4 দিনেই, 4 দিন লাগবে না অবশ্য, 2-3 দিনেই দেখে ফেলতে পারবে, এটা আমি সিওরিটি দিতে পারি। So that's overall. যদি তোমাদের আরো কিছু জানার থাকে ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাবা। এবং আমি আবারও বলতেছি, সবার জন্য কিন্তু কোর্সটা না, যারা আসলে বুঝতেছে না শেষ সময়টাতে কনফিডেন্ট লো হয়ে গেছে তারাই কেবলমাত্র এই কোর্সটা নেবে। হ্যাঁ, সো অনেক পণ্ডিত এসে বলতে পারে যে ভাই শেষ সময় মাত্র আর 3-4 দিন আছে, এত কোর্স কোর্স করেন। ভাই তোর জন্য কোর্সটা না, ঠিক আছে? তুই অনেক মেধাবী, তুই অনেক সেরা ভাই, তুই তোর সেরাটা নিয়েই থাক। এটা এই পোলাপানদের জন্য দেওয়া হয়েছে যে পোলাপানটা আসলে অ্যাকচুয়ালি প্রবলেমে পড়ে আছে এবং ওরা ক্লাস দেখে বুঝতে পারবে যে তার জন্য এটা ইম্পর্টেন্ট হবে কিনা, এখানে জাজ করার কিছু নাই। That's overall. সবার জন্য শুভকামনা থাকলো এবং তোমাদের আরো কিছু জানা থাকলে আমাকে জানাবা। যারা সাস্টে আসতেছো তাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে। খুদা হাফেজ।